হায় আল্লাহর সালাহ হাড় ফিরিয়ে চলে যাচ্ছে এই গর্বের দিনটিকে টিকে থাকবে তো ইউল উইল বি ভেরি ফ্রগ ফর দিস দ্যাট আই অ্যাম এ ভেরি ইয়ং এন্ড স্টুডি এটা ঠিক থাকবে তো তোমার এই জওয়ানিকে তুমি ধরে রাখতে পারবে তো তোমার এই জওয়ানি ঢোলবে না তো ভালো করে ইয়াদ করো আমি তোমার বড় মেহেরবান আল্লাহ তোমাকে বলছি একটু झुकতে শেখো কি আছে তোমার কাছে গর্ব করার মতো একটা জিনিস আমাকে দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিয়েছে তোমার কাছে তিনটি আছে তিনটি কি কি এক পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত না পাক ছাড়া আর পাক বলে কোনো কিছু নেই তোমার কাছে দেখাও একটা জায়গা এই জায়গাটা পাক আছে বদবু ছাড়া খুশবু বের হয় দেখাও পুরুষ হওয়ার নে দেখাও না খুলে গালিন সারু ফা আমি আল্লাহ জিজ্ঞাসা করছি তোমার পরিচয়টা আমাকে শোনাবে পরিচয়টা কি আছে আমাদের কাছে ওই পরিচয় ছাড়া ফিউ ব্যাক ডেস উই এভরিবডি বয়ার অফ এ ড্রপ অফ এ ডার্জি ফ্লুইড নাথিং আমরা সবাই আল্লাহ আমাদের পরিচয় জানতে চাইছেন খুলে খালি সালামিন নুৎফা আমরা বড় ওই নাপাক মনির কাতরা থেকে আমরা জন্ম নিয়েছি আমাদের পরিচয় ফিউ ব্যাকডেস উই আর ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড আমরা এক নাপাক মনির কাতরা এর চাইতে বড় পরিচয় আচ্ছা তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা দেখাবে যেখান থেকে বার হয় দেখাও নাক থেকে যদি করো স্বামীও পর্যন্ত বলবে নাকটা একটু ঘুরি ওই দিকে অক করো যদি তো ছেলেমেয়েরা বলবে আম্মু তুমি এটা কি করছো পায়খানা বেশ রাস্তা দিয়ে হলে তো কথাই নেই কান থেকে যদি কিছু বেরোয় তো কথাই নেই চোখের এই জায়গা থেকে যদি বেরোয় তো পাশে কেউ বসতে দেবে না এরপরে প্রতির পুরো শরীরের এক একটা লোমের গোড়া থেকে যদি একটু করে ঘাম বের হয় তো আমার নিজের বিবি নিজের বেটা বেটি বলবে না আব্বু স্বামী একটু হাতটা দাও তো একটু চুমু চুমুদি চুমু দি ঘাম বেরোচ্ছে তো তুমি তো হাজারো হলে আমার স্বামী তোমরা তুমি তো আমাদের আব্বু তা একটু দাও না একটু চুমু চুমুদি কেউ দেখ সবাই আব্বু একটু হাতটা সরিয়ে নাও না ঘাম বেরোচ্ছে এই তো তোমার পরিচয় পারে নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কোথাও দীন খুলে কল الانسانو من جيفا তোমরা বড় দুর্বল আমি জিজ্ঞাসা করছি 3:30 এর একটা এরকম শরীর শুটাম চেহারা আচ্ছা তোমার পিঠে কি বসে আছে এইবারে দুই তিন দেখার পরে বলবে কই দেখা তো যায় না আচ্ছা তা তুমি না খুব উদ্ধির মড়াই করো মডার্ন টেকনোলজি আর সায়েন্সের খুব গালগল্প করো তোমার নিজের পিঠে কি বসে আছে তুমি বলতে পারো না বলে না তা জানি আচ্ছা দশ মিনিট পরে তোমার পজিশন অবস্থা কি থাকবে জানো তুমি বলে আমরা কিচ্ছু জানি না বাজারে যাবে বলে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে মোটর সাইকেলের আটকে দিয়ে স্টান করে খালি বাজারে গিয়ে স্ট্যান্ডটাকে স্টান করে খালি পা দিয়ে স্ট্যান্ডটাকে খালি ঠিক করে দিয়েছে পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিলো আর সঙ্গে সঙ্গে ডেট লাশ নিয়ে বাড়ি চলে গেল বাজার করতে বড় ঝোলা নিয়ে বড় আশা করে মেহমান অপেক্ষা করছে বাড়িতে বাজার গেলে বাজার থেকে ব্যাগে বাজার যায়নি তার লাশ চলে গেছে বাড়িতে খুলে গাল ইনসান চার আল্লাহ জিজ্ঞাসা করছে আব্দুর রহমান বয়স কত আল্লাহ বিয়াল্লিশ চলছে বাকি কত আইন নাথিং অ্যাবাউট মাই তোমার বয়স কত চলছে আল্লাহ পঁয়চল্লিশ চলছে আচ্ছা এরপরে আর বাকি কত তা আল্লাহ আমি কেমন করে বলবো না তোমার নিজের বয়স তা তো জানি না এই তো তোমার অবস্থা এই তো তোমার অবস্থা তুমি এক বিন্দু না তুমি বড় দুর্বল তুমি বড় বদবুদার আর তুমি তোমার নিজের দশ মিনিট পরের অবস্থা তাও তোমার জানা নেই এরপরেও যে আল্লাহ তোমাকে তিলে তিলে তার দয়ায় এই সেকেল সুরত আর এই রকম হায়াত দিয়েছে একবারও তার কথা ভাবো না একবারও তার কথা ভাবো না যে কত দয়ায় তিনি তোমাকে প্রতিপালিত করেছেন দেখবেন সবাই আমরা তো এই সময় থাকি না ওখানে মেয়েরাই থাকে বাচ্চা যখন জন্ম নেয় না তো যারা দাদি নানি চাচি যারা ওখানে ভিতরে থাকে তারা এবারে বাচ্চা বের হওয়ার পরে এবারে হাতটার নখগুলো ভালো করে দেখে টাকে কান টানগুলো ঠিক আছে কি না সব কিছু চোখ হ্যাঁ ঠিক আছে গো ঠিক আছে খবর দাও বাচ্চা ছেলে হয়েছে মেয়ে হয়েছে ঠিক আছে সব ঠিক হয়েছে সব আছে চোখ আছে গুরু আছে মাথায় চুল আছে হাত পা ওর নখটুকু পর্যন্ত বেশ গুজিয়েছে আচ্ছা তোর মুখে দাঁত কটা নেই কেন কখনো ভেবেছ এ জগতের ইনসান ভেবেছো হলো সব বলছ ওকে আচ্ছা দাঁত কটা যে নেই আল্লাহ জবাব দিয়েছে তোমাকে বাঁচাবার জন্য ওই ওই সময় তোমার মুখে দাঁত কটা যে আল্লাহ তোমার সব কিছু হাতের পায়ের নখ পর্যন্ত আছে দুই চার পাঁচ দিন পরে কেটে দিতে হয় সেখানে দাঁত কটা দিইনি কেন তোমাকে বাঁচাবার জন্য আমাকে চেন আমি কত বড় মেহেরবান তোমার জন্য শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমার মায়ের পেট থেকে বেরিয়ে আসার সময় তোমার দাঁত কঁটা যদি দাঁত কটা পেতে না তো মায়ের সিনার ওই নরম গোষে স্তনে কামড় দিয়ে দিয়ে ক্ষতবিক্ষত ঘা করতে তিন চার দিন ওইভাবে ঘা তাজা হওয়ার পরে মায়ের চোখের সামনে তুমি তরফাতে জবাই করা মুরগিকে যেভাবে তরফাতে দেখো ওইভাবে মায়ের সামনে তর্ফাতে আর তরফাতে মরে যেতে তুমি তোমার মা একটাবার মুখে তুলে তার নিজের সিনা তোমার মুখে লাগাতো না এই জন্য তুমি কামড় দিয়ে ঘা করে দিয়েছো আমি বাঁচাবার জন্য সব কিছু তোমার মায়ের পেটে বানিয়েছি পুরো ফিগারের যা কিছু প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং হজম কি بالنৈ صبر মাইসেলফ শুধুমাত্র একসেপটিভ দিক তোমার দাদব দিয়ে যেখানে আমি তোমাকে আমার দয়ায় বাঁচাতে চাইছিলাম ওই জন্য দাদ কথা দি নয়তো মায়ের স্থলকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করতে মায়ের যুগের সামনে তরপতে তরপতে তুমি মরে যেতে রে আমি কি তোমার চিন্তা করেছ আমার কথা তোমার প্রতি কত দয়া করেছি ফের এই বাচ্চাটা হাদিসে পাখের মধ্যে এসছে আস্তে আস্তে যখন বড় হয় তার বুবুকে ভাইকে আব্বাকে কিছু খেতে দেখে শব্দ এর কানে আসে আমারও রকম দাঁত থাকি আমিও খেতাম আল্লাহ বলে হাদিসে পাখের কথা বলছে। আল্লাহ বলে তুই একটু সবর কর সাবর কর কারণ এখন তোর অতটা হুশ হওয়াজ হয়নি এখনই যদি দাঁত মায়ের স্থানে কাপড় দিবি একটু সবর কর এই সাত আট মাস নমাস দশ মাস হোক না একটু জোর তারপরে আমি দাঁত দেবো গোষ্ঠীর ওই নরম জায়গা থেকে আস্তে করে বাবা মা সব খুশি আ আম্মা তোমার নাতির দাঁত গুজিয়েছে শুনেছ আচ্ছা দুটো দাঁত গুজিয়েছে তো উঠতে দেখে সবাই খুশি আচ্ছা কখনো ভেবেছ এই দাঁতটা বাড়তে বাড়তে এই পর্যন্ত বারবার পরে আর বাড়ে না

আর ছটা মাস বাড়ত না তোমার নিজের চারা আয়নায় দেখলে তুমি একবারের আপকে উঠে বেহ হয়ে মরে যেতে অজ্ঞান হয়ে মরে যেতে কি বিকট চেহারা নিচের দাঁতগুলো বেড়ে গিয়ে এইরকম উপরের দাঁতগুলো বেড়ে গিয়ে এই রকম হতো তোমার চেহারা